আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক। আশা করি আপনাদের ঈদটা অনেক বেশি ভালো কেটেছে। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আলহামদুলিল্লাহ আমাদের ঈদটাও ভালো কাটলো। এখানে আমি প্রথমে কিছু পিকচার দিয়ে, মানে ছবি দিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। একটু বাহিরেও হালকা গিয়েছিলাম, একটু ঘুরে আসলাম আর কি, একটু মানে ফুচকা খেয়ে আসলাম। আর আমি হচ্ছে ভিডিওটা শুরু করলাম, যেহেতু আমাদের রোজা প্রায় শেষ। যাই হোক, এখানে শেষ ইফতারিতে হচ্ছে ছিল এখানে হালিম। আর আমরা একটু ভাজা পোড়াটা একটু এখন কম, আমি আর কি আপাতত একটু ভাজা পোড়া কম খাচ্ছি, যেহেতু খেলে আমার মেয়ের প্রবলেম হবে বা এই জন্য আর কি। এখানে হালিম ছিল, তারপরে হচ্ছে তরমুজ কেটেছি, আনারস কেটেছি, সাথে অল্প স্বল্প এখানে দুইটা জালি কাবাব, দুইটা পেঁয়াজি, দুইটা বেগুনি, আলুর চপ, এগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসছিল, সাথে হালিমটাও। আর উপর হচ্ছে ওরা মুড়ি বানিয়েছে, উপর থেকেও দিয়েছে মুড়ি মাখা, সাথে পেঁয়াজি আলুর চপ ছিল, বেগুনি ছিল। যাই হোক, এখানে মাইক দিয়ে বলতেছিল ঈদ মোবারক, ঈদ মোবারক। এই জন্য ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করি। ঈদ হচ্ছে আমার থেকে আগে, যা বিয়ের আগে ঈদ করলে তখন মনে হতো ঈদ ঈদ ফিল আসতো, এখন আর তেমন ঈদ ঈদ ফিল আসে না। যাই হোক, এখানে আমরা তেমন শপিং করা হয় নাই, হালকা পাতলা শপিং করে হয়েছে। ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করে ফেলি। এখানে পাঞ্জাবি ছিল, জামা ছিল ছেলে মেয়ের, আর এখানে একটা তোয়ালও কিনা হয়েছে নতুন। যাই হোক, এই টুকিটাকি শপিং।
ইরার ছিল, এগুলো হচ্ছে ফারিস্তার সুতি জামা আর কি। আর গেঞ্জি কাপড়ের ছিল 2 সেট জামা। এখানে তাওহিদের প্যান্ট, গেঞ্জি, তারপর হচ্ছে কি বলে পায়জামা, পাঞ্জাবি। যেহেতু রোজার ঈদ নামাজ পড়তে যাবে, পাঞ্জাবি পায়জামা না হলে তো হবেই না। আর পাঞ্জাবি পায়জামা সারাক্ষণ পরে থাকা যায় না, পোলাপাইন মানুষ, এই জন্য আর কি খুলে পরে যাতে রেখে ভিডিওটা আমি রাত্রে করেছিলাম, ভাবলাম শেয়ার করে ফেলি আপনাদের মাঝে। আর এখানে একটা শার্ট আমার হাজব্যান্ডের। যাই হোক, এখানে এখন হচ্ছে গোসল করে ফ্রেশ করে গোসল করে ফেলছে আমার ছেলে। সবাই মাশাআল্লাহ বলবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। এখানে পাঞ্জাবি আর পায়জামা পরে রেডি নামাজ পড়তে যাবে। ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর এখানে মেহেদি পড়েছে ইরা আর তাওহিদ, আর রাফা হচ্ছে পরিয়ে দিয়েছিল আর কি মেহেদিটা, সুন্দর করে মেহেদি পরাতে পারে। যাই হোক, মেহেদি সুন্দর হয়েছে অনেক। এখন নামাজ পড়তে যাবে, নামাজ পড়ে এসে হচ্ছে সেমাই খাবে, কারণ আমি এখন পর্যন্ত সেমাই রান্না করিনি। এখানে ঘর দুয়ার পরিষ্কার করব, তারপর হচ্ছে ওই ফাঁকে সেমাইও রান্না করব। এখানে আমি ইরার জামাটা বের করে নিয়েছি, ফারিস তাকে গোসল করাবো। আগে চাদরটাও বিছালাম আর কি, ঘর দুয়ার পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে বাচ্চা কাচ্চা গোসল মোসল করিয়ে তারপরে হচ্ছে ওদিকে হচ্ছে চুলাতে আমি এই কি বলে সেমাইয়ের ইয়া বসিয়ে দিয়েছি, দুধ 1 লিটার দুধ দিয়েছি। পরবর্তীতে গুঁড়া দুধ দিলাম, সাথে চিনি মিনি এলাচ দারুচিনি সব কিছু আর কি। সবাই তো রান্না বান্না করতে পারেন সেমাই, তাই না? এটা শেয়ার করার মতো কিছুই না। যাই হোক, এখানে একটু গুঁড়া দুধটা দিয়ে দিলাম যাতে খেতে ভালো লাগে, একটু দুধ বেশি দিলে ভালো লাগে খেতে। যাই হোক, এখানে আমি সেমাইটাও রান্না করে নিব যাতে নামাজ পড়ে এসে খেতে পারে। নামাজ পড়ার পর আবার তো কবরস্থানে যাবে, যেহেতু আমার শ্বশুর মারা গিয়েছিল, ওনার জন্য সবাই দোয়া করবেন। যাই হোক, কবরটা জিয়ারত করতে তো যেতেই হয়, তাই না? এখানে হচ্ছে এই তো আমি সেমাই অলরেডি দুধ ঢেলে দিয়েছি, এখন একটু ভিজবে আরও ভালো করে, তারপরে খেতে ভালো লাগবে। এই তো এখানে সেমাইটা খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর উপরে আজকে তো ঈদের দিন, যেহেতু আমার শাশুড়ি আম্মু বলে দিছে যে সেমাই, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া আর কি, দুপুরের খাওয়া দাওয়া করার জন্য, এই জন্য। আর আমি এখানে তেমন আমি সাজগোজ করি না, তো তেমন আমার সাজগোজ নাই, এই জন্য। এই তো এখানে ফারিস্তার ইরার জামা সব রেডি করে নিয়েছি, গোসল করিয়ে ফেলছি, এখন হচ্ছে রেডি করব। এখানে আমি তেমন সাজগোজ করি না, এই জন্য আমার তেমন সাজগোজ নাই, আর আমি কিনিও না, কিনতেও পছন্দ করি না তেমন।
এখন হচ্ছে জামা কাপড় পরিয়ে দিব। আগে প্রথমে সাজাবো হালকা পাতলা করে, একটু আইলাইনার দিয়ে, একটু মাস্কারার সাথে একটু সোনো দিয়ে লিপস্টিক দিয়ে সাজিয়ে দিব। এখানে সাজানোর পর কী যে অবস্থা করছে কি আর বলবো। আচ্ছা যাই হোক, এখানে সেমাইটা এই তো রান্না করে ফেলছে। আমার কেন জানি লাইটটা জ্বালাতে ভুলে গিয়েছি, এই জন্য কালারটা কেমন দেখা যাচ্ছে। যাই হোক, এখানে ওই দেখেন সাজাই দিয়েছিলাম, বাবার কি অবস্থা হচ্ছে। যাই হোক, এখানে আমার ছেলে চলে আসছে নামাজ পড়ে। এখন হচ্ছে আমি ছেলেকে সেমাই দিয়ে দিলাম খাওয়ার জন্য। যাই হোক, এই তো আমার ছেলে সেমাই খাচ্ছে। সে তার দিকে ক্যামেরা ধরলে সে হচ্ছে অনেক বেশি লজ্জা পায়। যাই হোক, সেমাই খাক। আর আমি হচ্ছে এখন আর অল্প একটু ভিডিও করলাম আর কি, যাতে আপনাদের মাঝে শেয়ার করতে পারি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আমি হচ্ছে আমার লাইফ স্টাইলটাই আপনাদের মাঝে শেয়ার করি। এর আগে সাজিয়েছিলাম, ভূতের মতো অবস্থা করেছে, আবার মুখ ধুয়ে আসছে, এখন আবার সাজাবো। যাই হোক, এখন হচ্ছে একটু সাজিয়ে দিয়ে সে ওই একা একা স্নো দিয়ে নিচ্ছে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন। আমার কথায় ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই তো অনেকগুলা কাজকর্ম করলাম, ঘর দুয়ার পরিষ্কার করলাম, ঝাড়ু দিলাম, মুছলাম, তারপরে মনে করেন চাদর বিছালাম, ছোট মেয়েকে ফারিস্তাকে গোসল করালাম, ইরাকে করালাম, ছেলেকে করালাম, পরে সেমাই রান্না করলাম। মানে কি বলবো, আবার সেই ময়লা হয়ে যায়, কিভাবে যে হয় কিছুই বুঝতে পারি না। সাজিয়ে দিয়েছিলাম, চেহারাটাকে ভরে ফেলছে, কি অবস্থা। যাই হোক, এখন হচ্ছে উপর থেকে খাবার দাবার নিয়ে আসবো, তারপরে হচ্ছে খাবো আর কি। ভুনা খিচুড়ি রান্না করেছি, সাথে হচ্ছে গরুর মাংস। আর আমার থেকে ভুনা খিচুড়ি আর গরুর মাংস সবচেয়ে বেশি ভালো লাগে। যাই হোক, এখানে আমার মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে, সে কি ঘুম, সবাই মাশাআল্লাহ বলবেন। খাওয়া দাওয়া শেষ হলো, ভাবলাম চলো এখন আমরা একটু ছবি তুলি, কারণ ছবি তোলা হয়নি, ভিডিও করা হয়েছে কিন্তু ছবি তোলা হয়নি। এখন একটু ছবি তুলে নিব, নাহলে মানে ছবিটা কি স্মৃতি হিসেবে একটু থেকে যায়। দেখা গেছে যদি ছেড়ে রাখি তাহলে থাকে, অনেক সময় মোবাইলও অনেক ডিলেট হয়ে যায়, তখন আর ছবিগুলো থাকে না। এই জন্য আমি ইউটিউবে বা ফেসবুকে ছাড়ি আর কি। আর অবশ্যই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আর কার কখন কি হয়ে যায় সেটা তো আমরা বলতে পারি না, তাই না বলেন? আর আমরা তো মানুষ, ভুল ত্রুটি হবেই, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার মেয়ে তো একদম ছোট মেয়ে, এত ঘুম, তাকে ওঠানো যাচ্ছিল না।
এই তো তাহিদের যে মেহেদি দিয়েছে ভালো করে শেয়ার করতে পারিনি, ভাবলাম যে একটু এখন ভালো করে শেয়ার করি। আর এই তো এখানে ভাবলাম যে ওই রুমে যেহেতু ভিডিও করছি, এই রুমে তো ভিডিও করা হয়নি, এই জন্য আর কি এই রুমে কয়েকটা ছবি তোলা হয়েছে, এই জন্য আর কি এখানে ছোট্ট একটা ভিডিও করে ফেলছি। এই তো এখানে গরুর মাংস, সাথে হচ্ছে সেমাই, দুই রকমের সেমাই হচ্ছে অলরেডি আমার ছেলে মেয়ে আমার হাজব্যান্ড ওরা খেয়ে এসেছিল উপরে, আমি খাওয়াইনি, এই জন্য আমার জন্য নিয়ে আসছি। আর এখানে এখন খাওয়া দাওয়া করছি। যাই হোক, বাচ্চা কাচ্চা সামলাতে অনেক মুশকিল, ঘর দুয়ার পরিষ্কার করে আমি নিজেই গোসল করি না, এখন মাত্র খাওয়া দাওয়া করার পর হচ্ছে গোসল করলাম, তারপরে রেডি হলাম আর কি।
যেহেতু রেডি হইলাম, পরে ভাবলাম আমার হাজব্যান্ড হচ্ছে খেয়ে দিয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছিল, নামাজ পড়ে এসে খেয়ে খাওয়া দাওয়া করে পরে ঘুমিয়ে পড়ছিল। পরে ভাবলাম যে সালামিটা নিয়ে নিই, যেহেতু রেডি হয়েছে। আর প্রচুর গরম, গরমের মধ্যে এরকম জামা কাপড় পরে কি আর থাকা যায় বলে। যাই হোক, এখন হচ্ছে সালামি নিলাম। আর ছেলে মেয়ের সালামিটা তো আমারই হবে, তাই না বলেন? আরে সালামি নিলে কি আমার হাজব্যান্ডের টাকা আর আমার টাকা একই হলেও বলেন? এই তো আমরা এই সংসারে কাজে লাগাই, তাই না বলেন? ফারিস্তা, এই মামাই, এই যে তাকাও,
আমার দিকে তাকাইছো কেন?
দুল দুল তুলনি, ভাইয়া তাকাও, এই যে ভাইয়া। এই তো এখানে হচ্ছে একটু বাহিরে বের হলাম একটু ফুচকা মুচকা খাওয়ার জন্য। আর আমার ছেলে মনটা অনেক খারাপ, সে হচ্ছে নামাজ পড়ে এসে একটু ঘুরে গিয়েছিল ওর বাবার সাথে, এসে একটু খেলনা মেলনা দেখে তার অবস্থা খারাপ আর কি। তেমন কিছু কখনোই আবদার করে না, আছে না যে দেখবে আর চাবে তেমন না, কিন্তু আমার ছেলে মাশাআল্লাহ অনেক বেশি ভদ্র, সবাই দোয়া করবেন। সে তেমন কখনোই তেমন আবদার করে না। যাই হোক, এখানে একটা খেলনা কিনে দিলাম, ভাবলাম যে মনটা একটু খুশি হবে না, আর একটু ঘুরে ফিরে আসলাম আর কি। আর অনেক দিন ধরে প্রায় তেমন তো বের হই না, আর অনেক দিন ধরে হচ্ছে ফুচকা মুচকা খাওয়া হচ্ছিল না। আর ওনার ফুচকাগুলো অনেক বেশি মজা, আর শেষ পর্যায়ে একবারে শেষ, মানে মনে হচ্ছিল গুণনি তেমন দিচ্ছিল না, কারণ শেষ তো মানে এত বেশি। আর ঈদের সময় তো ভিড় অনেক বেশি, ভালোই বিক্রি হয় যেহেতু মজা হয় এই জন্য আর কি। আমার থেকে তো অনেক ফুচকা, তারপরে ঝালমুড়ি, চটপটি এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই অবশ্যই জানাবেন।
যাই হোক, ছেলেকে আগে দিলাম, বলতেছি সে তো খেলনা কিনে অনেক বেশি খুশি। আর এখন হচ্ছে চটপটি না, সরি, ফুচকা আর কি। ফুচকাটা এখন বললাম যে তুমি খাও, পরে আমি একটু ভিডিও করে রাখি। আর আশেপাশে কয়েকটা এরকম খেলনা মেলনার দোকান, তেমন বেশি না, কারণ ঢাকা শহরে যত মানুষ আছে সব হচ্ছে গ্রামে চলে গিয়েছে, কারণ গ্রামের ঈদটা ঘুরে ফিরে মানে অনেক বেশি ভালো লাগে। আর আমি যখন আমার বিয়ের আগে যখন ঈদ করতাম কতই না ভালো লাগতো, এখন বিয়ে হওয়ার পর মনে হয় সংসারের কাজকর্ম করো, বাচ্চা কাচ্চা সামলাও, রান্না বান্না করো, আগে তেমন করা লাগতো না, তখন আর কি অন্যরকম ভালো লাগা কাজ করতো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত।